শেখ হাসিনার একটা বক্তব্যকে কেন্দ্র করে গত আটচল্লিশ ঘন্টা ধরে সারা দেশে ধ্বংস চালিয়েছে এই জামাত শিবিরের উগ্রপন্থীরা। এবার কি করবে তোমরা? একটা বক্তব্যে এত কাণ্ড ঘটালে, এবার কি ভাঙবে? আর কি ভাঙার আছে? এই তো তোমরা ভয় দেখাতে চেয়েছিলে না যে শেখ হাসিনা তুমি এই যে বক্তব্য দিয়েছ দেশের উদ্দেশ্যে, দেশের মানুষের উদ্দেশ্যে এই যে বক্তব্য দিয়েছ, দেখো আমরা কত শক্তিশালী, সব ভেঙে গুঁড়িয়ে দিয়েছি। কিন্তু তোমরা শেখ হাসিনাকে দমাতে পারলে কি? এই তো তোমাদের ভেঙে দেওয়া গুঁড়িয়ে দেওয়ার পরেই পরবর্তী বক্তব্য, যেটা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ দেখেছে, এই যে গতকালকে সন্ধ্যার রাত নটার লাইভ প্রোগ্রাম, গত পরশু দিনের এরকমই একটা লাইভ প্রোগ্রামের পরিবর্তে লাইভ প্রোগ্রামের বিরুদ্ধে তোমরা এই গত আটচল্লিশ ঘন্টা ধরে বুলডোজার মিশন চালিয়েছিলে না? এবার কি করবে? গতকাল সন্ধ্যেতে তো আবারও বক্তব্য দিয়েছে প্রায় এক দেড় ঘন্টা ধরে শেখ হাসিনা। যাও শেখ হাসিনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ঘুরে এসো, এবার কি ভাঙবে জামাত শিবির? এবার কি ভাঙবে? এবার কোন জায়গায় শক্তি প্রদর্শন দেখাবে? তোমরা তো ফেল করে গেলে। তোমরা এই আটচল্লিশ ঘন্টা ধরে বাড়ির খেয়ে যে বনের মোষ তাড়ালে, এতে লাভটা কি হলো? আওয়ামী লীগের একটা লোমও তোমরা কি তুলতে পেরেছ? তোমাদের এই আটচল্লিশ ঘন্টার মানে পৈশাচিক ধ্বংসযজ্ঞে কি লাভটা হলো? আওয়ামী লীগ তো যেখানে ছিল সেখানেই আছে, উপরন্তু আন্তর্জাতিকভাবে তাদের গ্রহণযোগ্যতা আরও বেড়ে গিয়েছে। এই ধ্বংসযজ্ঞগুলো চালানোর সময় যে নয়ন তাকবীর আল্লাহু আকবার বলে ধর্মকে জোর জবরদস্তি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যমে শেখ হাসিনা আন্তর্জাতিক মহলকে ঠিক যেটা দেখাতে চেয়েছিল সেটাই দেখাতে পেরেছে। শেখ হাসিনা সফল হয়েছে। তোমাদেরকে এটা মেনে নিতে বাধ্য হতে হবে যে তোমরা হুজুগের বশে এই যে কর্মকাণ্ডটা করেছো গত আটচল্লিশ ঘন্টা ধরে, এতে তোমাদের ভয়ানক পরাজয় হয়েছে। কেননা না তো তোমরা শেখ হাসিনাকে দমাতে পেরেছো, না আন্তর্জাতিকভাবে কোনো বৈধতা পেয়েছো, উল্টো আন্তর্জাতিকভাবে ব্যাপক পরিমাণ এখন সমালোচনা আসছে, যার জন্য ইউনূস সরকার একেবারে ভয়ে থরথর করে কাঁপছে। আর দু তিনটে মন্তব্য দিয়েছে। একটা মন্তব্য তো আমি একটু আগে আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে কঠোর হাতে দমন করব, যারা এই সব উস্কানিমূলক কাজ করছে তাদেরকে আইন শৃঙ্খলার আওতায় আনব। এ কি ধরনের ভণ্ডামি? নিজেদের মধ্যে একদল বাইরে বেরিয়ে সহিংসতা ছড়ায়, আর এক দল পিছন থেকে বেরিয়ে সুশীল সেজে এরকম করবেন না, দেশে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, এইসব সাজে। এখন তোমরা তো পুরোপুরি ফেল হলে। এদিকে আপনার মব জাস্টিস চলল সারা দেশে গত আটচল্লিশ ঘন্টা ধরে। আবার একটু ভারতকে ভয় দেখাতে চেয়েছিল আমাদের ইউনূস সাহেব, ভারতকে ভয় দেখাতে চেয়েছিল। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে একটা ভীষণ কড়া বিবৃতি দেওয়া হয়েছে, আর আর সেই বিবৃতির জবাব ভারত সরকার এমন জুতো মেরে দিয়েছে যে লজ্জায় আর মুখ দেখানোর মতো হচ্ছে না। আগে আমাদের বাংলাদেশ থেকে কি বিবৃতি দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে বলি। বাংলাদেশে অস্থিতিশীল বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে ক্রমাগত মিথ্যে ও বানোয়াট মন্তব্য ও বিবৃতি দিচ্ছেন। শেখ হাসিনা এসব বক্তৃতা ও বিবৃতি দেওয়ায় ভারতের কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এসব বক্তব্য বিবৃতি থেকে শেখ হাসিনাকে বিরত রাখতে বৃহস্পতিবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে তার হাতে একটি প্রতিবাদপত্র দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় তৌহিদ হোসেন সাংবাদিকদের এই তথ্যটা জানিয়েছে। একেবারে তীব্র প্রতিবাদ করেছে, হাই কমিশনারকে তলব করা হয়েছে। ভাবছেন বিরাট কিছু একটা হয়ে গিয়েছে। এসো জামাত শিবির, জুতোটা তোমাদের গালে কীরকম পড়েছে দেখো। তোমাদের এই পাকিস্তানি সরকার ভারতকে ভয় দেখাতে চেয়েছিল, কত রকমভাবে তোমরা ফেল করেছো দেখো। ধানমন্ডির বত্রিশের ঘটনায় ক দিক থেকে ফেল মেরেছো দেখো। খুব সহজ ভাষায় সেরে দিচ্ছি, বেশি বকবক করে লাভ নেই এইসব আর কি উগ্রদেরকে নিয়ে। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে। ঐতিহাসিক বাসভবনটি যেভাবে পাঁচই ফেব্রুয়ারি ধ্বংস করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। মানে ব্যাপারটা এখন কি দাঁড়ালো, এদিক দিয়ে বাংলাদেশ সরকার ভারতকে তীব্র প্রতিবাদ করেছে, তীব্র নিন্দা করেছে যে শেখ হাসিনা ভারতে বসে এরকম মন্তব্য দিচ্ছে, তাই আমাদের বাংলাদেশে এরকম সহিংসতা বাড়ছে। অন্যদিকে ভারত সরকার এই যে সহিংসতাটা হলো তার জন্য তীব্র নিন্দা জানিয়েছে। শেখ হাসিনাকে থামানো তো দূরের কথা, উল্টো তাদের এই কর্মকাণ্ডকে তীব্র প্রতিবাদ জানিয়েছে। আর প্রতিবাদ জানাবেটাই বা না কেন, এক স্বৈরাচার স্বৈরাচার এই তকমা লাগিয়ে কি না করেছে এরা দেশে। দেখুন, শেখ মুজিব সহ শেখ আপনার শেখ রাসেলের মোরালটাও ভেঙে ফেলেছে এরা। কে ছিল শেখ রাসেল? এই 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 বাচ্চাটা শেখ রাসেল, এই এতটুকু একটা বাচ্চা, এই বঙ্গবন্ধুর কোলে শুয়ে রয়েছে, এতটুকু একটা বাচ্চা, তার একটা মোরাল ছিল, সেটাকেও ভেঙে চুরে দুরমার করে দিয়েছে। এখানে দেখুন গতকালকের রিপোর্ট, চট্টগ্রাম চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান ও শেখ রাসেলের মুরাল ভাঙচুর করেছে একদল শিক্ষার্থী। লজ্জা হয় না তোমাদেরকে শিক্ষার্থী বলে নিজেদের পরিচয় দিতে? তোমরা হচ্ছ কি বলবো, উগ্রবাদী, জঙ্গি, পাকিস্তানি হানাদার, রাজাকার, না রাজাকার নও, রাজাকারের বংশধর। সেই জন্যই এরকম একটা বাচ্চা, এ বাচ্চাটার কি অপরাধ ছিল? আমি মানছি শেখ মুজিবুর রহমান একেবারে খুবই খারাপ, খুবই অত্যাচারী একজন ব্যক্তি ছিলেন, কিন্তু এই বাচ্চাটা, এবার এর পিছনে এই জামাতিরা, এই পাকিস্তানের দালালেরা নানা রকম যুক্তি লাগাবে। যেমন যুক্তি লাগায় সে সে আপনার আমাদের বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার সময় যুক্তি লাগায় যে শেখ হাসিনার কানেকশান রয়েছে, শেখ হাসিনা যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের কানেকশান রয়েছে বঙ্গবন্ধুর সঙ্গে, বঙ্গবন্ধুকে সামনে রেখে শেখ হাসিনা এই স্বৈরাচারের কর্মকাণ্ড করেছে, তাই বঙ্গবন্ধুকে আমরা তার মোরাল ভেঙে ফেলেছি। তাহলে এখানে এবার কি যুক্তি লাগাবে এরা? শেখ হাসিনা স্বৈরাশাসক ছিল, তাই শেখ শেখ মুজিবুরের মূর্তি সামনে রেখে শেখ হাসিনা এই স্বৈরাশাসন চালিয়েছে, তাই শেখ মুজিবকে ভাঙা হয়েছে। শেখ মুজিব শেখ মুজিবের ছেলে যেহেতু এই রাসেল ছিল, তাই রাসেলকেও আমরা মেরেছি, এরকম কিছু একটা হয়তো লজিক লাগাবে। দেখুন না কালকে কি ধ্বংসযজ্ঞটা না চলেছে, খুলনা, কুষ্টিয়া, এত গল্প, এত ঘটনা পড়ার সময় নেই, শুধু আমি জায়গাগুলো বলছি। দেখুন চারিদিকে এরম ধ্বংসযজ্ঞ চলেছে, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, বরিশাল, কতগুলো জেলা শুধু দেখুন, ভোলা, পিরোজপুর, সিলেট, সুনামগঞ্জ, রংপুর, রাজশাহী, নাটোর, পাবনা, শেষ হবে না লাইন দিয়ে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, এই যে সিনগুলো দেখুন এক একটা এরিয়ায়, নোয়াখালী, নারায়ণগঞ্জ, ঢাকার সাভার, ব্রাহ্মণবাড়িয়া, ঝালকাঠি, মাদারীপুর, নরসিংদী, নওগাঁ, পঞ্চগড়, দেখুন ভাঙা হচ্ছে, সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, পটুয়াখালী, টাঙ্গাইল। দেখুন এই এতগুলো জেলায়, এখনও হয়তো আরও কিছু বাদ আছে, এই প্রত্যেকটা জেলায়, এই যেমন টাঙ্গাইলের সিন, এই টাঙ্গাইলের পুরো ঘটনা, তো প্রত্যেকটা জেলায় যে ঘটনা হয়েছে সব এখানে লেখা হয়েছে। এই যে পঞ্চগড়ের ঘটনা ভেঙে চুরে উড়িয়ে দিচ্ছে, এই যে আপনার এটা কোথায়, নওগাঁর ঘটনা, এই যে দেখুন, এই হচ্ছে আপনার নোয়াখালীর ঘটনা, চারিদিকে চারিদিকে গত আটচল্লিশ ঘন্টায় শুধু জ্বালাও পোড়াও ভাঙো চোড়ো মিশন চলেছে। কিন্তু এই মিশনে লাভটা কি হলো?
ক্যাঁচ কলা। না তোমরা শেখ হাসিনাকে দমাতে পেরেছো আর না ভারতকে ভয় পাওয়াতে পেরেছো। এদের উদ্দেশ্য ছিল তো এই দুটোই, যে দেখো শেখ হাসিনা আর তুমি বিবৃতি দিতে পারবে না, আমরা কত ভয় দেখিয়ে দিয়েছি তোমাকে দেখো। কিন্তু গতকালকেই, গত পরশু দিনের কর্মকাণ্ড হওয়ার পরপরই গতকালকেই আবার বিবৃতি দিয়েছে, তোমরা ক্যাঁচ কলাটা করেছো। পঞ্চাশ লক্ষ মানুষ ফেসবুকে দেখেছে, ইউটিউবে আরও দু চার লাখ মানুষ দেখেছে। আর ভারত সরকার এই বিবৃতি দেওয়াতে মনে করি আরও সাপোর্ট করবে, কেননা পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে নিন্দা জানানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ডবল নিন্দা জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে যে কর্মকাণ্ড ঘটেছে। তো এখন এরা পুরোপুরি ফেল হয়েছে, যেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সমস্ত তথ্য বিশ্লেষণ করে। কোনো লাভ হয়নি, উপরন্তু লসের খাতায় এদের নাম্বার যোগ হয়েছে। সেই জন্যই তো এখন ভয়ে ঠকঠক করে কাঁপছে ইউনূস, যে আন্তর্জাতিকভাবে তিনি একজন শান্তির দূত, শান্তির ফেরেশতা, কিন্তু সেই শান্তির ফেরেশতার শাসনে দেশ পুরো জ্বলছে। দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো মানবাধিকার বলে কোনো জিনিস নেই, কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। এদিকে আন্তর্জাতিকভাবে তাকে মেডেল দেওয়া হয়েছে কিসে না শান্তিতে। এদিকে সে একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে সেই দেশে আগুন আর ভাঙচুর ছাড়া কিছু দেখা যাচ্ছে না, মব জাস্টিস ছাড়া কোনো আইনের কোনো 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 চিহ্ন নেই। সুতরাং নাম্বার যেটা উঠেছে সেটা জামাত শিবিরের বাদে, মানে মাইনাসের খাতায় নাম্বার উঠেছে, পরাজয়ের খাতাতেই নাম্বার উঠেছে। শুধু আগে দেখে যাও আরও কি খেলা হয়। তোমাদের যা ভাঙা চোড়া অত্যাচার, জোর জুলুম, গায়ে যত জোর ছিল এদের সব লাগানো হয়ে গিয়েছে। আর কি ভাঙবে এরা, আর কত জোর লাগাবে, আর কটা নেতার বাড়ি ভাঙবে, আর কটা নেতাকে জেলে ভরবে। যা করার ছিল মোটামুটি এই গত আটচল্লিশ ঘন্টায় একেবারে তার চূড়ান্ত পর্যায় পর্যন্ত উঠে চলে গিয়েছে। এখন আর এর থেকে বেশি যাওয়ার নেই। সুতরাং এবার যা হবে সেটা এই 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 আওয়ামী লীগ যে এই চূড়ান্ত পর্যায়ে গিয়েছে তাদের ধ্বংস, সেখান থেকে এইবার আওয়ামী লীগের একটা নতুন যাত্রা শুরু হবে, এটাই আমি মনে করি। এখন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দর্শক কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।